আচ্ছা।
আমি খুব অসুস্থ, অসুস্থতায় ভুগতেছি 2-3 বছর থেকে।
আচ্ছা, আচ্ছা।
আমার যদি মানুষ থাকতো, বাবা কি স্বামী, আমি এই জায়গায় কখনো আসতাম না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন পর্দাসীন নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো মন্দ দুইটাই, খুব একটা ভালো নাই।
ভালো মন্দ দুইটাই? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মরিয়ম,
হ্যাঁ, কোথায় থাকেন মরিয়ম আপু?
রাজশাহী।
জন্মস্থান কোথায়?
রাজশাহী।
আপনার এই ভিডিওর সামনে আসার কারণ কি? হ্যাঁ,
আমার বাবা মারা গেছে, আমি অনেক অসহায়।
আপনার বাবা মারা গেছে, আপনি অসহায়।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার স্বামী কোথায়?
স্বামী ছেড়ে দিছে।
ছেড়ে দিছে?
হ্যাঁ।
তা আপনাকে ছেড়ে দিল কেন? আপনি এত সুন্দর পর্দা করে সবসময় চলেন, এরকম পর্দা করেই চলেন সবসময়?
না, অন্য মেয়ের সাথেই ছিল।
অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই জন্য একটা পর্দাসীন বউকে রাইখে আবার চলে গেছে।
হ্যাঁ। একটা বাচ্চাও রেখে গেছে।
আপনার বাচ্চা আছে একটা?
হ্যাঁ।
বাচ্চার বয়স কত?
অল্পই।
অল্প।
হ্যাঁ।
তো এখন কি করতে চান আপনি? কেন আসলেন ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসলাম, বাবাও মারা গেছে, স্বামীও নাই, আমি বড় একা হয়ে গেছি।
হুম,
বা মাকে নিয়ে অনেক অসহায় হয়ে গেছি, নিজেকে নিয়ে।
এখন কি করবেন সেটা বলেন, একা তো হয়ে গেছেন। আচ্ছা, এখন যদি কেউ বিয়ে করতে চায়?
আমি সেটা দেখা যদি ভালো লাগে, কথাবার্তা ভালো লাগে, সেটা পরের কথা।
পরের কথা।
হ্যাঁ, আমার সাথেও কথা বলবে।
আচ্ছা, মানে যদি কাউকে ভালো লাগে আপনার, তাহলে বিয়ে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, বলছি আমি অনেক অসুস্থ, আমার একটু হেল্প সহযোগিতা লাগবে।
কি অসুস্থ আপনি? কি অসুস্থ আপনি?
আমার রক্ত শর্ট এবং আরো কয়েকটা আছে, যদি ভাইরা আমাকে প্রশ্ন করে তখন আমি বলবো।
তখন উত্তর দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে? ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
ফোন নাম্বার মুখস্থ আছে?
নাই, আমি দিচ্ছি।
আচ্ছা, আমি বললে আমার সাথে বলতে পারবেন? আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ।
বলেন। 013
013 4 66 14
4 66 14 277।
277।
এটাই আপনার নাম্বার?
জি।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন নাকি আবার অন্য কেউ ধরবে?
হ্যাঁ। না, আমি ধরবো, আমার ফোন আমার কাছেই থাকে।
আচ্ছা, তো এখন ভিডিও থেকে বিদায় নেব। আর কিছু বলবেন আপনি?
আমি বলছি দেশে এবং বিদেশে সব ভাই বাদারেরা যেন আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা
আমি খুব অসুস্থ, অসুস্থতায় ভুগতেছি 2-3 বছর থেকে।
আচ্ছা আচ্ছা।
আমার যদি মানুষ থাকতো, বাবা কি স্বামী, আমি এই জায়গায় কখনো আসতাম না।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই আপুটি কতটা অসহায়। আর একটা মানুষ কতটা অসহায় হলে এরকম ভিডিওর সামনে এসে এরকম কাঁদতে পারে। দেখতে পাচ্ছেন চোখে কীরকম পানি। আর এই অসহায় আপুটিকে যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, আর অবশ্যই আমরা ভিডিওতে যে নাম্বারটা দিয়ে দিছি সেই নাম্বারটায় আপনারা ফোন দিবেন, এই আপুটির সাথে কথা বলবেন। আপুটি খুবই পর্দাসীন এবং সব সময় নামাজ কালাম পড়ে। আর আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই এই আপুটির সাথে যোগাযোগ করবেন। আর কিছু বলবেন আপু?
জি না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।